এটা কে?
কি হয়েছে মা?
কে এটা?
কি হয়েছে মা?
এটা কে?
এটা একটা ভূত মোহাম্মদ, এটা আমার ভাই তোমাকে ভয় দেখাচ্ছে।
ও বাবা, আমি ভয় পাচ্ছি, আমি ভয় পাচ্ছি।
আমি রাক্ষস।
তুমি রাক্ষস? দেখি তো রাক্ষসটাকে একটু।
আমিও রাক্ষস।
তুমিও রাক্ষস?
আমি মা।
তুমি কে? দাঁড়াও দাঁড়াও, দেখি তো কে এটা, কে এটা, দেখি তো দেখি তো দেখি তো। মেরো না, মেরো না, ভাইকে মেরো না।
মামা, ওরা আমাকে বলেছে তুমি তাকেও বলবা, তাকেও বলবা, আমরা তাকেও বলবো। আমাদের গণেশ তো স্বামী আমরা কুলিমেন্ট করব কেমনে? আমরা এত
ও বাবা, মোহাম্মদকে আমি ভয় পাচ্ছি।
আমি
তুমি রাক্ষস? ও বাবা,
মাখর মাখর মাখর। তুমি
আর ভয় দেখাও না, ভয় পাবে।
ভয়ঙ্কর পুরি আমাকেও মারে, তোকেও মারে।
মোহাম্মদ, তুমি কান্না করছো কেন?
মা, ওই কান্না করছে,
কান্না, হাত কেটে গেছে? কোথায় দেখি তো।
ওই যে।
কার হাত কেটে গেছে?
আমার আর ভাইয়ার।
শেষ, হাত কাটা শেষ। তুমি যে কত অভিনয় জানো।
দোল নাই দোল দোল নামতি দোল।
মোহাম্মদ, একটা গান গাও তো।
আল্লাহ।
বাহ, তোমার গানটা তো খুব সুন্দর।
মা, এবার আমার
তুমি একটা গান গাইবে? ঠিক আছে গাও, ঠিক আছে গাও।
লা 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 লা
এটা কি গান হলো? এটা তো দুষ্টামি হচ্ছে, এটা কোনো গান হচ্ছে না।
গান কই? আরেকটা গান কই? আমরা দুই ভাই বোন, দুই ভাই,
আমরা আমরা
জীবন। ভাইয়া তুমি অনেক ভালো থেকো, আপু তুমি আমার আদুরি থেকো।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে।